হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা মেজর Sociology নিয়ে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছে তাদের জন্য আজকে মেজর টু Sociology Syllabus নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যদি কেউ একটা সাবজেক্ট আমাদের কাছে পড়ো সেক্ষেত্রে একশো নিরানব্বই, দুটো সাবজেক্ট পড়তে চাইলে দুশো নিরানব্বই, তিনটে সাবজেক্ট পড়তে চাইলে তিনশো নিরানব্বই, চারটা সাবজেক্ট পড়তে চাইলে চারশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমাদের কাছে পড়তে পারো। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল যে আমাদের গ্রুপ আছে সেই গ্রুপে। ওকে, দেন চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের রয়েছে funda Foundations of Social Thought Western, unit number ওয়ানে তোমরা পড়বে origin and development of sociology as an academic discipline, role of Enlightenment, industrial and French Revolution, Saint Simon এর ব্যাপারে তোমরা কিন্তু পড়বে। ইউনিট নাম্বার টুতে পড়বে তোমরা হারবার্ট মার্টি মার্টিনিউ। ওকে, এখানে তোমরা বিভিন্ন বিষয়গুলো পড়বে, আমি সেগুলো পরে তোমাদের পড়াবো। দেন হচ্ছে আগস্ট কোথ, আগস্ট কোতে বা কোমতে লেখা আছে এখানে, অগাস্ট কোথ হবে। সেই অগাস্ট কোতের তোমরা বিভিন্ন তত্ত্ব, হেরিডিটি তত্ত্ব, হেরিডিটি অফ সায়েন্স, পজিটিভিজম, এই সমস্ত তত্ত্বগুলো, সোশ্যাল স্ট্যাটিস স্ট্যাটিস্টিক্স তোমরা পড়বে, সোশ্যাল ডাইনামিক্স সম্পর্কে তোমরা পড়বে, ল অ্যান্ড থ্রি স্টেজেস সম্পর্কে পড়বে, ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো তোমরা এখান থেকে পড়বে। ইউনিট নাম্বার ফোরে তোমরা পড়বে হারবার্ট স্পেন্সার, খুব গুরুত্বপূর্ণ এটা পার্ট, একটা বিবর্তনবাদটা হারবার্ট স্পেন্সারের খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ইউনিট নাম্বার ফাইভে তোমরা পড়বে এমিল দুরখাইম, এমিল দুরখাইমের division of labour, suicide, religion, methodology ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে পড়বে। আত্মহত্যা তত্ত্বটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুরখাইমের, ভেরি ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট হচ্ছে আমরা চলে আসবো ইউনিট নাম্বার সিক্স, যেখানে পড়তে হবে আমাদের কার্ল মার্কসের ব্যাপারে। কার্ল মার্কসের বিভিন্ন বিষয়গুলো আমরা এখানে জানবো। কার্ল মার্কসের ক্যাপিটালিজম বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ, ক্লাস অ্যান্ড ক্লাস স্ট্রাগল খুব গুরুত্বপূর্ণ, রেভলিউশন বিপ্লব সংক্রান্ত তত্ত্ব খুবই গুরুত্বপূর্ণ, বস্তুবাদ তোমার হচ্ছে দ্বন্দ্বমূলক বস্তুবাদ, হ্যাঁ ঐতিহাসিক বস্তুবাদ মার্কসের, এই সমস্ত বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। দেন ইউনিট নাম্বার সেভেনে তোমরা পড়বে ম্যাক্স ওয়েবার। ম্যাক্স ওয়েবারের সামাজিক কার্য অর্থাৎ social action, ideal type, concept of power, then Protestant ethic and the spirit of capitalism ইত্যাদি বিষয় সম্পর্কে তোমরা পড়বে ইউনিট নাম্বার সেভেনে। ইউনিট নাম্বার এইটে ইউনিট নাম্বার এইটে আমরা পড়বো ভিলফোর্ড ভিলফোর্ডো সরি ভিলফ্রেডো তোমার হচ্ছে প্যারেটো, ওকে, তার তত্ত্বগুলো সম্পর্কে জানবে তোমরা। And George Simmel, last unit যেটা unit number nine, George Simmel. এবার কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারে বিশাল ভাস্ট সিলেবাস, বিশাল ভাস্ট সিলেবাস, তোমাদের অনেকগুলো বিষয় তোমাদের পড়তে হচ্ছে। খুব ভালো করে যদি প্রিপারেশন না নাও তাহলে কিন্তু তোমরা মুশকিলে পড়ে যাবে। সুতরাং তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। তোমাদের কি কি পড়তে হবে না পড়তে হবে ডিটেলসে কিন্তু আমি আলোচনা করবো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই আমাদের সেন্টারটিকে মানে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, আমাদের ওয়েবসাইটের লিঙ্কও এখানে দেওয়া আছে। আমাদের ওয়েবসাইট লিঙ্ক যদি গুগল ক্রোমে গিয়ে সার্চ করো W W W dot Gyanjyoti dot info লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া Nil's Niva নামেও কিন্তু আমাদের আরও একটা ওয়েবসাইট এবং মেইন ইউটিউব চ্যানেল রয়েছে। তো স্টুডেন্ট ভিজিট করো, সেখানে গিয়ে তোমাদের কিছু কথা বলার আছে, সেটা হচ্ছে নোটস যদি আমাদের থেকে নিতে চাও তাহলে পেমেন্ট করার কিন্তু ছয় ঘন্টার মধ্যে কিন্তু নোট দেওয়া হবে। এমনও হতে পারে যে এক ঘন্টার মধ্যে তুমি পেতে পারো, ম্যাক্সিমাম ছয় ঘন্টার মধ্যে কিন্তু নোট দেওয়া হবে, একমাত্র রবিবার ছাড়া। রবিবারে কিন্তু আমাদের সেন্টার অফিসিয়ালি বন্ধ থাকে। তাহলে রবিবারে যদি কেউ পেমেন্ট করে তাহলে কি নোট পাবে না? পাবে, সেটা সোমবারে। হ্যাঁ, রবিবার একটা সোমবারে। তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের কিন্তু যে কোনো সময় মেসেজ করতে পারো। হোয়াটসঅ্যাপে মেসেজ করার কোনো রেস্ট্রিকশন নেই, যখন খুশি তখন মেসেজ করতে পারো। দুটো নাম্বারই আমাদের অফিসিয়াল নাম্বার, দুটো নাম্বারই খোলা থাকে সবসময়। প্রতি সপ্তাহে একটা করে লাইভ ক্লাস নেওয়া হবে, সেটা কিন্তু সমস্যা সমাধানের জন্য, অর্থাৎ ডাউট ক্লিয়ারিং সেশন। বাকি সব ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড ওয়েতে দেওয়া হবে। কল করার সময় যদি কেউ আমাদের কাছে কল করতে চাও তাহলে সকাল এগারোটা থেকে শুরু করে রাত্রে নয়টা পর্যন্ত তোমরা কিন্তু আমাদেরকে কল করবে। প্রতি সেমিস্টারে একবারই শুধুমাত্র পেমেন্ট করতে হবে, বারবার পেমেন্ট করার কিন্তু প্রয়োজন নেই। রেজিস্ট্রেশন ফি শুধুমাত্র নিরানব্বই টাকা। যদি একটা স্টুডেন্ট আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও নিরানব্বই টাকা রেজিস্ট্রেশন ফিস, তার সাথে বলছে প্রতিটি বিষয়ের নোট এবং ক্লাসেস মাত্র দেওয়া হবে একশো টাকায়। অর্থাৎ তুমি যদি একটা সাবজেক্টের নোট নিতে চাও নিরানব্বই টাকা রেজিস্ট্রেশন ফিস, সাথে হচ্ছে একশো টাকা অ্যাড হয়ে তোমার একশো নিরানব্বই। দুটো সাবজেক্ট যদি নিতে চাও তাহলে নিরানব্বই টাকা তোমার রেজিস্ট্রেশন ফিস, সাথে দুশো টাকা অ্যাড হয়ে দুশো নিরানব্বই। এইভাবে করে কিন্তু তুমি যে কটা সাবজেক্ট আমাদের কাছে পড়তে চাও সেই হিসাবে কিন্তু তুমি আমাদের থেকে নোটসপত্র পাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.